আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিন আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু লুঙ্গি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো একদম রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি। যারা রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি খুঁজছেন, দামি একটু কম হবে, মানে ভালো হবে, সেই সব লুঙ্গির আজকে আপনাদের দেখাবো। আজকের ভিডিও শুরুতে যে লুঙ্গিটা দেখাবো, দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। ছয় হাত বলতে একরের ছয় হাতই হবে। আর যারা এই লুঙ্গিগুলো পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তার আর যদি স্ক্রিনশট না দেন তাহলে কিন্তু আমরা লুঙ্গিটার নাম বলে দিচ্ছি, নামগুলা কিন্তু আপনার হাতে কলমে লিখে রাখতে পারেন, তার পাশাপাশি দামও লিখে রাখতে পারেন। যে লুঙ্গিটা দেখাচ্ছি এগুলোর রেট হচ্ছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। তিনশো পঁচাত্তর টাকায় আপনার রং কালার গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আতিক লুঙ্গিগুলো পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর। আর যারা লুঙ্গির ব্যবসা করেন তাদের বলবো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যেহেতু আপনি ব্যবসা করবেন কিন্তু ভিডিও দেখতে আপনি সময় দিবেন না, সেটা কিন্তু হয় না। আপনি যদি একটা ভিডিও খুব সুন্দরভাবে এ টু জেড দেখেন তাহলে কিন্তু আপনার লুঙ্গি কিনতে খুবই সাহায্য হবে, উপকারে আসবে। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য তিনশো পঁচাত্তর টাকা। আর এগুলা কিন্তু আট পিসের ভান্ডিল হবে, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন, আর গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। যারা ডিপ কালারের পাশাপাশি একটু ব্যতিক্রম কিছু চাচ্ছেন সেই সব ভাইদের জন্য আমাদের এই পপুলার লুঙ্গিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি যদি লুঙ্গিটা একটা খুলে দেখাই কতটা সুন্দর এবং কতটা কালারফুল হবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি যদি দেখাই, দেখেন কতটা সুন্দর। এটার নাম হচ্ছে পপুলার। যা যেটা ভালো লাগে হাতে কলমে নোট করে রাখবেন। আপনারা জানেন আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম এবং সুন্দর করে তার গুণগত মানও সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। দেখেন কতটা সুন্দর। এটার নাম হচ্ছে পপুলার, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেসব ভাইয়েরা এই মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যদি স্ক্রিনশট না দেন সেক্ষেত্রে কিন্তু এই নামগুলা লিখে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। দেখেন কতটা সুন্দর এবং কতটা কালারফুল এই লুঙ্গিগুলো। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। প্রতিটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর, প্রতিটা লুঙ্গির কালার, প্রতিটা লুঙ্গির ডিজাইনই কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। আর এই লুঙ্গিগুলো কিন্তু আট পিসের ভান্ডিল হবে, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন। আমরা কিন্তু কাস্টমারের সুবিধার্থে প্রত্যেকটা ভান্ডিল থেকে দুই এক পিস করে খুলে দেওয়ার চেষ্টা, খুলে দেখানোর চেষ্টা করি। একটাই কারণে, যেসব ভাই বা বোন বা নতুন ব্যবসায়ীরা অল্প টাকা নিয়ে ব্যবসা করেন, সরাসরি গ্রাম থেকে ঢাকা আসতে পারবেন না, সেই সব বোনদের ভাইদের জন্য আমরা কিন্তু এই কাজটা করে থাকি। যেহেতু আপনি দোকানে না এসেও ন্যায্য দামে পাইকারি দামের জন্য একদম ভালো লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, সেই জন্যই কিন্তু প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান আমরা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। দেখেন কতটা সুন্দর পপুলার লুঙ্গি। আর এগুলা কিন্তু মাসলাইজ করা, একদম চিকন সুতার উপরে মাসলাইজ, পাইকারি মূল্য চারশো পঞ্চাশ, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা থেকে যদি কষ ওঠে, মানে সুতা যে আলগাটা কষ থাকে কষ ওঠে, সেক্ষেত্রে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে আপনারা ফেরত পেয়ে যাবেন।
দেখেন আমি আরেকটা লুঙ্গি দেখাই, এটা এটাও কিন্তু খুব সুন্দর মাসলাইজ করা লুঙ্গি। যারা আরেকটু ভালো মানের লুঙ্গি খুঁজছেন, তো কালারফুল লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই হালাল লুঙ্গিটা নিতে পারেন। হালাল, দেখেন কতটা সুন্দর হালাল লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র চারশো পঁচাত্তর টাকা। আপনারা জানেন আমরা পাইকারি বিক্রি করি, আর একটা পাইকারি দোকান মানে একটা কোয়ালিটি থেকে আরেকটা কোয়ালিটিতে সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকার ডিফারেন্স হয়ে থাকে। দেখেন কিছুক্ষণ আগে দেখালাম চারশো পঞ্চাশ, এটাও কিন্তু ঢাকা মাসলাইজ করা, পাইকারি মূল্য হবে মাত্র চারশো পঁচাত্তর টাকা। এটার নাম হচ্ছে হালাল, যার পাইকারি মূল্য চারশো পঁচাত্তর। দেখেন কতটা সুন্দর, কতটা কালারফুল এই লুঙ্গিগুলো। আপনারা যখন এই লুঙ্গিগুলো আপনাদের শোরুমে নিয়ে বিক্রি করেন, হান্ড্রেড পার্সেন্ট রং কালার সহ কিন্তু বিক্রি করতে পারবেন। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু ডিপ কালারের মধ্যে, প্রত্যেকটা লুঙ্গির জমিন যদি বলেন, ডিজাইন যদি বলেন, প্রত্যেকটা থেকেই কিন্তু প্রত্যেকটার ডিজাইন কালার সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রম হবে। আর আমরা একটা কথা বারবার বলি, যারা আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান, আমাদের ভিডিওটা যারা রেগুলার দেখেন তারা জানেন আমরা প্রত্যেকটা লুঙ্গি আপনাদের দেখাই এবং লুঙ্গির গুণগত মান কিন্তু আপনারা আমরা সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। অনেক ভাই আছেন, অনেক বোন আছেন যারা অল্প দামের লুঙ্গি কিনা, আমরা যখন ভিডিওতে একটা লুঙ্গি দেখাই আমরা কিন্তু লুঙ্গির গুণগত মান আপনাদের বলে দিই। আপনারা আমরা লুঙ্গি দেখাচ্ছি এবং কি কথা বলছি, লুঙ্গিতে গ্যারান্টি দিচ্ছি কিনা, এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের কাছ থেকে কিন্তু লুঙ্গির অর্ডার দিবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে স্বাধীন বাংলা। যারা একদম চিকন সুতার মধ্যে লুঙ্গি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই স্বাধীন বাংলা লুঙ্গিটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর। আর এই লুঙ্গিগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার হয়ে থাকে। আর এই লুঙ্গিগুলো কিন্তু খুব আরামদায়ক। এগুলো ব্যবহার করলে, যারা এগুলো ব্যবহার করেন জানেন এগুলো কিন্তু খুব চিকন সুতা দিয়ে তৈরি হয়ে থাকে আর ব্যবহারে খুব আরামদায়ক আর একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো হচ্ছে ঢাকা মাসলাইজ করা, মানে ঢাকা থেকে ওয়াশ করে এগুলো বিক্রি হয় চিকন সুতার উপরে। এই কাপড়টা যদি ধরেন, ধরলে কিন্তু আপনি বুঝতে পারেন একদম সফট একটা লুঙ্গি। নাম হচ্ছে স্বাধীন বাংলা, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা। আমি যদি প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা। এগুলো দেখলেই কিনতে মন চাবে। এগুলো যখন আপনার শোরুমে আপনি নিয়ে বিক্রি করবেন, আমাদের কাছ থেকে পাঁচশো পঁচিশ টাকাতে নেবেন, নেওয়ার পরে এগুলো যখন আপনি আপনার শোরুমে সাড়ে ছয়শো, সাতশো, আটশো টাকা যদি সেল করেন, আমরা আশা করি এই লুঙ্গিগুলোতে কোনো কমপ্লেন আসবে না। যদি আসে, এগুলো কিন্তু ধোয়ার পর আমাদের কাছে আপনারা রিটার্ন করতে পারবেন। আর এগুলা কিন্তু আট পিসের বান্ডিল হয়ে থাকে, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর। আমি যদি আর দুই একটা খুলে দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা লুঙ্গি দেখেন কতটা সুন্দর।
পাঁচশো পঁচিশ টাকা এই লুঙ্গিগুলো অনায়াসে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে আপনারা আটশো টাকা নয়শো টাকা কিন্তু সেল করতে পারবেন। আশা করি এই লুঙ্গিগুলো যারা ভালো মানের লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে এ টু জেড যে কটা লুঙ্গি দেখাবো সকল ধরনের লুঙ্গি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা আরও দামি লুঙ্গি খুঁজছেন, একদম একশো বিশ সানার কাপড় হবে, একদম সফট চিকন মাসলাইসের মধ্যে। এই লুঙ্গিটা জানি না ক্যামেরার মাধ্যমে কতটা সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। আমরা একটা কথা বলি, আপনি ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্য দেখতে পারবেন, কিন্তু লুঙ্গির গুণগত মান এগুলা কিন্তু আমরা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। আপনি যদি ক্যামেরাটার সামনে ধরেন, একদম চিকন সুতা, একশো বিশ সানার কাপড়, একশো বিশ সানার কাপড় হবে এটা। আর ছয় হাত, একরের ছয় হাতই হবে। আর এই লুঙ্গিটার নাম হবে হিমাচল, যার পাইকারি মূল্য মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা কালার, ডিজাইন সকল কিছুই কিন্তু আলাদা আলাদা হবে। এই লুঙ্গিগুলো নিয়ে যদি আপনি এটার গায়ের রেট প্রায় তেরোশো বারোশো তিরিশ টাকা তুলে দেওয়া আছে, এটা যদি আপনি আমাদের কাছ থেকে ছয়শো টাকা দিয়ে নিয়ে এই গায়ের রেটেও বিক্রি করেন, আমরা আশা করি এটার মধ্যে কোনো কমপ্লেন আসবে না। আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনি এই গায়ের রেটেও বিক্রি করতে পারবেন। এগুলোর মধ্যে আমরা এতটা গ্যারান্টি দিচ্ছি। পাইকারি মূল্য মাত্র ছয়শো টাকা, আট পিসের ভান্ডিল হবে, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। যারা আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে চান, সেই ক্ষেত্রে লুঙ্গি নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার মোট বিলের উপরে, আপনি আমাদের কাছ থেকে যত টাকা লুঙ্গি নেবেন মোট বিলের উপরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকিটা কিন্তু কন্ডিশনে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র ছয়শো টাকা। আর এখন ভিডিও শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, যারা সাদার ভিতরে, সাদা চেকের ভিতরে ভালো দামি লুঙ্গি খুঁজেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টপ টেন লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা লুঙ্গি। যারা খুব আরামদায়ক লুঙ্গি খোঁজেন, সাদার মধ্যে লুঙ্গি খোঁজেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টপ টেন লুঙ্গিটা নিতে নিতে পারেন। আর এটা দেখেন ডেকোরেশনটা কত সুন্দর, একটা প্যাকেটের মধ্যে কি সুন্দর রশি দিয়ে ডেকোরেশন করা, এটা কিন্তু দেখলেই খুব ভালো লাগে। আর কাপড়টা যদি আমি একটু বলি, কাপড়টা যদি ক্যামেরায় ধরেন একদম টরে কাপড়ের মতো, একদম চিকন। এই লুঙ্গি দিয়ে যদি কেউ পাঞ্জাবিও বানায়, পাঞ্জাবিও কিন্তু ব্যবহার করতে পারবে, এতটা চিকন, এতটা সফট এই সুতাগুলো। দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু একদম সফট চিকন সুতার মধ্যে আর খুবই আরামদায়ক। যারা সাদা লুঙ্গি, দামি দামি সাদা লুঙ্গি নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিয়ে বিক্রি করতে পারেন। এটার পাইকারি মূল্য হচ্ছে মাত্র আটশো টাকা, বত্রিশশো টাকা থান। এই লুঙ্গিটা হচ্ছে বত্রিশশো টাকা টাকা থান, পার পিস হচ্ছে মাত্র আটশো টাকা। এই লুঙ্গিগুলো আটশো টাকাতে নিয়ে আপনি যত খুশি ইচ্ছা বিক্রি করলে কোনো ধরনের এই লুঙ্গিগুলোতে কমপ্লেন আসবে না। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আমি যদি আরেকটা খুলে দেখাই, প্রত্যেকটা লুঙ্গি সাদার মধ্যে হবে, কিন্তু প্রত্যেকটা ডিজাইন হবে আলাদা আলাদা। এর নাম হবে টপ টেন। যারা ভালো লুঙ্গি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে টপ টেন লুঙ্গিটা নিতে পারেন, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র আটশো টাকা পার পিস, বত্রিশশো টাকা থান। আর ভিডিও শেষে যদি আমি আমাদের দোকানের ঠিকানা একবার বলে দিই, যারা সরাসরি দোকান আসতে চান, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর এছাড়াও যারা ভিডিও দেখে মাল নিতে চান সেই সব ভাই বা বোনদের আমরা বলবো স্ক্রিনে তো আমাদের নাম্বার আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি আপনাদের দেখাই এবং প্রত্যেকটা লুঙ্গির নাম আমরা সুন্দরভাবে আপনাদের সামনে বলে দিই এবং কোন লুঙ্গিটা আপনি কত টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, কোন লুঙ্গিটা থেকে আপনার রং কালারের গ্যারান্টি পাচ্ছেন, কোনগুলোয় পাবেন না, এ টু জেড সকল ধারণা কিন্তু আমরা সুন্দরভাবে দেওয়ার আপনাদের চেষ্টা করি। সেসব ভাইরা যারা আসবেনই না তারা কিন্তু লুঙ্গির নামগুলো বলে দিয়েছি, লুঙ্গির নামগুলো হাতে কলমে লিখে রাখতে পারেন, লিখে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আপনার মোট বিলের উপরে আপনারা যারা আমাদের মাল অর্ডার করবেন, আপনার যত টাকা বিল হবে তার বিলের উপরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা কিন্তু আমরা আপনার ঠিকানায় কন্ডিশনে পাঠিয়ে দিব।